গো কেশব ফার্স্ট না বাবা, কেশব ফার্স্ট না বাবা ফার্স্ট? কেশব এগিয়ে যাচ্ছে, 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 কেশব এগিয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো মা রয়েছে। আর গাইস তোমাদের বলি, তোমরা যারা এরকম ফ্ল্যাটে থাকো, এটা দেখো, এটা অটোমেটিক ফ্লোরটা ক্লিন করে। One two three four five six seven eight nine ten. এবার আমি কেশবকে খুঁজবো। ঘা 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 ঘা। Hello guys, welcome to our vlog. আচ্ছা, আমরা এখন খেলবো হচ্ছে ঘা ঘা।
ঘা ঘা খেলি।
ঘা ঘা খেলাটা কিরম বলো তো? আমি ওয়ান টু টেন গুনবো, গুনে তারপর কেশব লুকিয়ে যাবে, তারপর কেশবকে খুঁজতে হবে, ঠিক আছে?
এরপরে আমার পেছন পেছন দাঁড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চলো শুরু করছি। হ্যাঁ, one two three four five six seven eight nine ten. Now I will I will আমি এবার কেশবকে খুঁজবো। I'll find Keshab where he is. ঘা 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 ঘা। কেশব এখানে, কেশব এখানে। ও হ্যাঁ, আবার গুনবো?
আবার কোনো আবার কোনো আমি পালাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। One two three four five six seven eight nine ten. এবার আমি কেশবকে খুঁজবো। ঘা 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 ঘা। আচ্ছা গাইস, তো চলো, এখানে প্রচুর মজা হচ্ছে। এবার তোমাদেরকে হ্যাঁ খেলবো খেলবো খেলবো, দাঁড়াও দাঁড়াও।
দেখো আমি গুনছি, আমি গুনছি।
হ্যাঁ তুমি গুনবে, ঠিক আছে।
আবার
দাঁড়াও, কে ফোন করছে দেখি একবার, দাঁড়াও।
three four five six seven eight nine ten. এবার আমি বাবাকে খুঁজছি। হ্যাঁ, one two three four five six seven nine ten.
কি
হ্যাঁ, হয়ে গেছে।
আবার
দেখো, এই ঘাগা খেলাটা যখন অনেক ছোট ছিল, মানে এখনো ছোট, তখন খেলতাম। মনে আছে সেই পুরীতে গিয়েছিলাম আমরা, পুরীতে গিয়েছিলাম তখন খেলতো।
পড়ে গেছে দেখো। হ্যাঁ, হোটেলে ঘা ঘা।
সেটা ওর হঠাৎ করে মনে পড়লো, বলছে বাবা ঘাগা খেলবো।
তো মনে ছিল কি করে? হ্যাঁ,
কেশবের কিন্তু মেমোরিটা খুব শার্প, এটা মানতে হবে।
বাবা
গাইস বলতে বলতে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. তো যেটা অর্ডার দিলাম, যেটা এলো সেটা, মধুবনী তাড়াতাড়ি ধরো, ডিম পড়ে যাবে, ডিম পড়ে যাবে। এই এই দেখো, দেখেছো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, তাড়াতাড়ি ধরো ধরো ধরো। আচ্ছা, মধুবনী এখন বানাবে ডিম পাউরুটি গরমা গরম। আর এই চানাচুরটা এনেছি আমরা, খাট্টা মিঠা চানাচুর, চা দিয়ে একটু খাওয়া হবে। তো চল, এই দেখেছিস দরজাই বন্ধ করা হয়নি। আর গাইস তোমাদের বলি, তোমরা যারা এরকম ফ্ল্যাটে থাকো, এটা দেখো, এটা অটোমেটিক ফ্লোরটা ক্লিন করে। দে বাবা, দে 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 দেখাই, আরে দেখিয়ে দিই একবার।
না, আমি দেবো না।
এই দেখো, এই দেখো, যা বন্ধই হয়ে গেল। দাঁড়া, এটা হচ্ছে অটোমেটিক ফ্লোরটা কি ক্লিন করে, এই যে এরকম করে দেখো। আচ্ছা, এখানে জলও ভরা যায়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। গাইস, তোমাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে এইটা হচ্ছে সেই তোমার ফ্লোর ক্লিনারটা। দাঁড়া বাবা, এটাকে একটুখানি কিভাবে অন করতে হয় দেখো। এটা অন করলাম আমরা, এটা অন হয়ে গেছে। এইবার একটা মজার জিনিস বলি, এইটা চাপলে জল বেরোবে, দেখো এই দেখো, দেখেছো তোমরা?
হ্যাঁ,
এবার দেখো পুরো ঘর পরিষ্কার হয়ে যাবে। আর চাপিস না বাবা, বারবার চাপিস না, চাপিস না। এই দেখো পুরো ফ্লোরটা ক্লিন হচ্ছে। তো এইটা আমাদের ওখানে অনলাইনে কেনা ছিল, তো ওটা ও বাড়ি থেকে নিয়ে এলাম। দেখো ওদিকে আর একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে মধুবনী বানাচ্ছে গরমা গরম চা, তারপর খাওয়া হবে। এই যে ডিম চলে এসছে, ডিম পাউরুটি, তাই তো?
একদম।
চলো। আর দেখো কেশব কোনো কথাই শুনছে না, ওর মতো করে শুরু করে দিয়েছে ওর কাজ। কেশবের মিশিমিশি পরিষ্কার হয়ে গেল, এইবার আমার আসল পরিষ্কার আমি করবো। না বাবা, খেলা তোমার হয়ে গেছে তো, খেলেছো তো তুমি। এই দেখো কাঁচ, যা যা ঠিক আছে দাঁড়া দিচ্ছি। মহা মুশকিল বলো, এটা ভাবছি ওর খেলার জিনিস, কি বলবো। মানে বাচ্চাদের এক আছে জানো তো, ওরা ওদের খেলার জিনিস নিয়ে খেলে না, আমাদের এইসব জিনিসগুলো ওদের বেশি পছন্দ, কি বলবো। মানে যখন বাচ্চা থাকে মানুষ তখন ভাবে কবে বড় হবে বড়দের জিনিস ইউজ করবো, আর বড় হয়ে গেলে তখন খুকু খুকি সাজার মানে ইচ্ছা হয় আমাদের।
কেমন
গাইস এইবার শুরু হয়ে গেছে চা খাওয়া। এই দেখো ম্যাচও চলছে, ম্যাচও দেখছি ইন্ডিয়ার, যে মধুবনী রান্না করেছে, মানে চা বানিয়েছে, এরপরে ও ডিনার বানাবে।
কেমন? হ্যাঁ, এবার ডিনার বানাবো।
চা খাচ্ছি, তার সাথে হালকা চানাচুর। ঘর পরিষ্কার হয়ে গেছে, দেখো তোমরা, পুরো ফ্লোর is completely clean, পুরো রিফ্লেকশন দেখা যাচ্ছে।
তুমি মা আর আমি এরকম করে রাখবে, হ্যাঁ এরকম করে সাহায্য থাকবে।
হ্যাঁ আচ্ছা
আর যখন আমি রেডি স্টেডি বলবো, রেডি স্টেডি গো, তখন একজন করে দৌড়াতে হবে।
বুঝতে পেরেছো। আরে দৌড়টা কিন্তু এখানে হবে না, দৌড়টা হবে বাইরে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, মোটামুটি নাস্তা হয়ে গেছে, এসে ডিনারটা করব, তার আগে দৌড় হবে। চলো শুরু হয়ে গেছে সেই খেলার পর্ব। আমাদের ছেলে দৌড়চ্ছে, বাবা দৌড়চ্ছে, বাবা একটু পরে খেলবে ব্যাডমিন্টন। তো দেখো তোমরা, এখান থেকে ভিউটা দারুণ লাগে, দেখো দেখিয়ে দিই। শীতকালের ব্যাপারটাই আলাদা। মধুবনী ওখানে দাঁড়িয়ে রয়েছে। কেশব ফার্স্ট না বাবা ফার্স্ট? যা কেশব ফার্স্ট হয়ে গেল। ব্যাস ব্যাস আর যেও না কেশব, আবার ওদিকে ওদিকে দৌড়, চ চ চ গো গো।
Ready steady go,
কেশব ফার্স্ট না বাবা? কেশব ফার্স্ট না বাবা ফার্স্ট? কেশব এগিয়ে যাচ্ছে, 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 কেশব এগিয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো মা রয়েছে। Stop stop stop. Keshab জিতে গেল তো। হ্যাঁ
চলো আবার দৌড়াই।
আবার দৌড়ো, ঠিক আছে চলো দৌড়োই।
চলো, ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।